হ্যালো মিউজিক লাভার ভাই ও বোনেরা, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন, সবার জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের এই যে একটি কিবোর্ড দেখতে পাচ্ছেন, প্রতিবারের মতোই আমরা সবসময় লেটেস্ট অ্যান্ড ইউনিক ইনস্ট্রুমেন্টগুলোই করার চেষ্টা করি। শুধু কিবোর্ডের ক্ষেত্রে না, আমাদের আরও ইনস্ট্রুমেন্ট আছে সবগুলোর ক্ষেত্রেই। তো আজকে যেটা দেখাচ্ছি, KORG সিরিজের একটি একদম নিউ মডেল, বাংলাদেশের প্রথম Music Heaven আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন, KORG E K fifty in. এটি হচ্ছে একটি এরেঞ্জার কিবোর্ড, যেখানে আপনি প্রফেশনাল, এক কথায় বিগিনার্স তো বলাই যাবে না, কারণ আমি বাজিয়ে যা দেখলাম, আমি যেসব যেই ধরনের টোনগুলো দেখলাম, ট্র্যাক লেভেল, যে ধরনের স্যাম্পলিং করা যায় বা রিদম, স্টাইল, ভয়েস সব কিছু প্রফেশনালভাবে আসলে সাজানো যাচ্ছে। অ্যান্ড টোনের ডেপথ সম্বন্ধেও যদি মনে করি, আপনারা আসলে মোবাইলের ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন জানি না, রিয়েল সাউন্ডটা হয়তোবা নিজের কানে যখন বাজিয়ে শুনবেন তখন বুঝতে পারবেন, যারা অ্যাডভান্স প্লে করেন।
তো আমি বলবো যে অন্যান্য যে কিবোর্ডগুলো আছে, যারা আমরা অ্যাডভান্স প্লে করি বা কমার্শিয়াল শোগুলো করি, যেমন আমরা চায়না কিছু মাল ইউজ করি, ধরেন Roland E X, Roland X P thirty, X P S thirty, Roland X P S ten, এই ধরনের কিবোর্ডগুলো যারা ব্যবহার করে থাকি, তো সেই ক্ষেত্রে দামের ক্ষেত্রে যদি আমি এটা কম্পেয়ার করতে যাই তাহলে অবশ্যই কর্গ একটি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, আপনারা এই সিরিজটা সবাই চেনেন। হ্যাঁ, তারপরে হচ্ছে দামের দিক থেকে বলি আপনার এক্সপিএস থার্টি আমরা এখন আমরা নিজেরাও দিচ্ছি, আপনারা অনেকেই জানেন, আশি থেকে নব্বই এর মধ্যেই প্লাস মাইনাস কিছুটা কম বেশি থাকে, পঁচাশি নব্বই, অনেক সময় মাঝখানে অনেক দাম বেড়ে গেছিলো, আবার একটু এখন সীমিত আছে। সেক্ষেত্রে পঁচাশি নব্বইয়ের মধ্যে আমরা হচ্ছে এক্সপিএস থার্টি যেটা রোল্যান্ডের, সেটা আমরা পাই, যে যার মধ্যে আমরা অনেকগুলো মানে প্রফেশনাল প্রফেশনালভাবেই কিবোর্ডের টোনগুলো সব ই করা আমরা এটা অনেকেই ব্যবহার করি। তো এখন কর্গ ইকে ফিফটিন যেটা দিচ্ছে সেম টোনগুলোই আমরা পাচ্ছি, প্রফেশনাল সব ধরনের টোন পাচ্ছি। অ্যান্ড ইন্ডিয়ান অ্যারেঞ্জিং কিবোর্ড যেখানে বলেছি যে ইন্ডিয়ান যে টোনগুলো আমরা বাংলা গানে ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের টোন, যেমন ধরেন আমি কিছু টোনের নাম বলি, স্ট্রিং, সানাই, ব্রাস, স্যাক্সোফোন, স্ট্রোকের ভিতরে বেঞ্জো, ইন্ডিয়ান বেঞ্জো, রাবাব, সেতার, ফ্লুট, এই ধরনের টোনগুলো একদম আপনারা পারফেক্ট, মানে খুব অ্যাডভান্স লেভেলের টোনগুলো পাবেন। আমি বাজিয়েও দেখিয়েছি, কিছু টোন লাগলে আপনারা রিভিউ দেখবেন, আরও টোনের কিছু রিভিউ আমাদের দেওয়া আছে, ওগুলো দেখবেন। তো আপনারা চাইলে এই কিবোর্ডটি, মানে আমার কাছে এত ভালো লাগছে যে আমি নিজের জন্য একটি নিয়ে রাখছি, আমি নিজে প্লে করি এখন এই কিবোর্ড। তো আপনাদের জন্য আমি শেয়ার করার জন্য আসলাম। অনেকেই চিনেন এই কিবোর্ড, অ্যান্ড বাংলাদেশে প্রথম মিউজিক হ্যাভেনের পক্ষ থেকে ইকে ফিফটিন ইম্পোর্ট করা হয়েছে, অন্য কোথাও আপনারা পাবেন না, এটা একশো পার্সেন্ট সত্য কথা। তো আমরা এনেছি, আপনারা এই কিবোর্ডটি রেগুলার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, যেখানে আমরা রেগুলার প্রাইস দিচ্ছি। তো আমাদের মিউজিক হ্যাভেনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা এই এই রানিং মাসের আগামী তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য অফার মূল্য থাকছে মাত্র বাষট্টি হাজার টাকা, যেটা আপনারা পরে হয়তোবা এই রেটে পাবেন না। সো দেরি না করে আপনারা মিউজিক হ্যাভেনের সাথেই থাকুন। আর যারা কর্গ ইকে ফিফটিনের শ্রোতা এই পর্যন্ত হয়ে গেছেন বা প্রেমে পড়েছেন, আপনারা Hotline নাম্বারে বিস্তারিত দেওয়া আছে সব কিছু, আমাদের থেকে ফোন করেও জানতে পারেন, আমাদের পেজে ঢুকতে পারেন, অনেক রকম হয়ে দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মিরপুর দশ, ঢাকা। আমাদের অফিসের ফ্লোর নাম্বার হচ্ছে নবমতলা, লিফটের আট। আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন Music Heaven.
আর দশ নাম্বার, মিরপুর দশ নাম্বারের যেটা সবচেয়ে আসলে অনেক পুরনো একটি মার্কেট Sha Ali Plaza, যেটা সবাই চেনে। মিরপুর দশে আসলে এটা সামনেই দেখা যায়। মিরপুর Sha Ali Plaza নবমতলায় আপনারা চলে আসবেন, আমাদের Music Heaven আপনাদের জন্য অপেক্ষা করছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন আপডেট মাল পেতে আমাদের Music Heaven সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই।